আসসালামু আলাইকুম eFootball লাভার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে একটা অসাধারণ একটা গেম প্লে হয়েছে ডিভিশন ম্যাচে। আমার পক্ষে ছিল মেসি একশো আট ব্লিচ কার্লার, আর অপোনেন্টের ছিল নতুন Cristiano big time one one hundred six rated. তো এটা একটা ক্রেজি গেম প্লে ছিল। প্রথম তো মনে করছিলাম ম্যাচটা ড্র হবে, কিন্তু পরবর্তীতে যা ঘটছে ম্যাচে তোমরা দেখলে তারপর বুঝতে পারবে। তো আমাদের খেলা পড়েছে অপোনেন্ট ডিভিশন একের সাথে, চোদ্দো হাজার র্যাঙ্কিং। চলো, এটা হচ্ছে আমার টিম আর এটা হচ্ছে অপোনেন্টের টিম। ভাই নতুন ক্রিস্টিয়ানো রোনালদো, সাথে হচ্ছে এমবাপ্পে, উপরের প্লেয়ারগুলো সবগুলা মানে ভাগা ভাগা একটাতে একটা। সমস্যা নাই, আমি কাউকে ডরাই না, আমার টিমও ঠিক আছে, কারণ গেম প্লে কঠিন গেম প্লে হবে এটা। আর প্লেয়ারগুলো অনেক শক্তিশালী অপোনেন্টের, উপরের অ্যাটাকার বা ডিফেন্ডার যা যেখানেই বলো। তো চলো শুরু করি। তো বল প্রথম আমার কাছে ইতো, ইতো থেকে বুস্কেটস, বুস্কেটস থেকে সামনে দেওয়ার চেষ্টা, কিন্তু সুই বল নিয়ে গেছে। বল সুইয়ের কাছে ছিল কাফু, সিরুনি, আবারও জোহান ক্রাইফের কাছে বল, ক্রসিংয়ের চেষ্টা, কিন্তু আমি বল ক্লিয়ার করার চেষ্টা করতেছি। এখানে আমি বল পাস দিয়ে দিয়েছি, লম্বা পাস, মেসি, মেসি থেকে ইতো, দিলবেরুর কাছে বল দিয়েছিলাম এখানে, কিন্তু অফসাইড হয়ে গেছে। চলো থুরামের কাছে বল, সেলিবা, থুরাম, জোহান ক্রাইফ, সিরুনির কাছে বল দিছে, ক্রসিংয়ের চেষ্টা, চান্স মিস, সমস্যা নাই। ও এদিকে নুনো মেন্দিস, নুনো মেন্দিস থেকে ফরল্যান্ড, সিডর্ফ, কাফু, সিরুনি, জোহান ক্রাইফ, ক্রসিংয়ের চেষ্টা, সুই, গোল, একে জিরো গোল। একটা মারা খাইছি, সমস্যা নাই। বুস্কেটস, লফটেড পাস, বল আছে, এই তো আমার বালা আটকাই লাইব সব, যেমনি খুইয়া মুইয়া গইরে সব আটকাই লাইব আমার বালা, আমার বালা ছাড়বো না বল। কোন আমি কইয়েই দিছি, এটা মানে সিস্টেম করে দিছি আমার অ্যাকাউন্টের বিপক্ষে খেলা পড়লে। যাই হোক, আবারও জন ক্রাইফের কাছে বল, এখান থেকে ক্রসিংয়ের চেষ্টা, ফরল্যান্ড হিট করার চেষ্টা ছিল, কিন্তু আমি বল ক্লিয়ার করে দিছি। বল আবার অপোনেন্টের পায়ে চলে গেছে। সিড অফ, সিড অফ থেকে ফরল্যান্ডকে নিয়ে বল জেতার চেষ্টা, কিন্তু আমার কাছে বল মেসি, মেসি থেকে এই তো, এই তো থ্রু পাসের চেষ্টা, কিন্তু আবার বল নিয়ে গেছে নুনো মেন্ডিস, আমার কাছে ball, Messi through pass, Hazard, Hazard থেকে এখান থেকে ক্রসিংয়ের চেষ্টা, কিন্তু মিস। অপোনেন্ট বল ক্লিয়ার করার চেষ্টা করতেছে, পাস দিয়েছিল, পাস মিস। থুরামের কাছে বল, থুরাম থেকে সিডর্ফ, হাজার্ড শট, আমার আমার বেলা গোল হইব না, এটি এগুলো হাতে পায়ে লাগে দূরে যাইব, সমস্যা নাই। আমি সেট পিসে ভালো, সেট পিসে ট্রাই করবো এখন। সিড অফ, সিড অফ থেকে এখান থেকে পাস, হাজার্ড এবং গোল। হাজার্ড গোল করছে। একে একে ম্যাচ। অপোনেন্টের কাছে বল, সুইর কাছে বল গেছে, থ্রো পাস দিছে কাফু, কাফু সিরুনি শট, আমাদের গোলকিপার বল ফিরিয়ে দিয়েছে। এবার কর্নার, কর্নার থেকে কিছু করতে পারবো? জন ক্রাইফ কর্নার করতেছে। ভাই তাড়াতাড়ি কর্নার করো ভাই। বল ক্লিয়ার, বল ক্লিয়ার কর, বল ক্লিয়ার। আমার কাছে বলছিল মেসি হেডিংয়ের চেষ্টা কিন্তু না, ব্যর্থ। নুনো মেন্দিস, নুনো মেন্দিস থেকে সেলিবা, সেলিবা থেকে কাফু সিরুনি, সিরুনি ক্রসিংয়ের চেষ্টা কিন্তু ব্যর্থ। গোল একে একে, হাফ টাইম পর্যন্ত গোল একে একে। আমি চারটা শট করছি, চারটাতে চারটেই টার্গেট ছিল। চলো সিড অফ, সিড অফ, সিড অফ থেকে সেলিবা, সেলিবা থেকে থুররাম, মেসি, মেসি থেকে সিড অফ। এখানে সিড অফ থেকে একটু কাটিংয়ের চেষ্টা, পিছনে বল পাস, হাজার হাজার থেকে এতো এতো শর্ট গোল, এটা ইজি গোল, বারে হিট করছে। আমি জানি তো কোন আমি আমার বেলা এরকমই করে সবসময়, বারে নাইলে হাতে, সমস্যা নাই। ইয়ন ক্রাইফ ক্রসিংয়ের চেষ্টা, এতো এতো পাস দেয়, থ্রু পাস, দিলবেরু through pass, passing move, দিলবেরু আবার passing move, one touch pass, এখান থেকে ডবল টাচ করার চেষ্টা কিন্তু ব্যর্থ। অপোনেন্ট বল নিয়ে গেছে, আমি বল পাইছি, ইতোর কাছে বল, ইতো থেকে বুস্কেটস, বুস্কেটস থেকে আবার ইতো, ইতো থেকে আবার হাজার্ড, হাজার থেকে মেসি, গোল দে। দেখছো ইজি বলটা, ইজি বলটা, ইজি বলটা বাইরে মারছে। কিসে মেসি তোমার কিসে? রোনালদোরে দেখে তোমার অবস্থা খারাপ হয়ে গেছে নাকি? তুমি কি করো এটা? ইজি বলটা কই মারছো তুমি? দেও তো কই মারছো তুমি? তোমার তো হুদা দিন না টিমও রাখছি। যাই হোক, জিকো, জিকো নামছে, বুস্কেটস থ্রো লফটেড পাস, অপোনেন্টের কাছে বল, অপোনেন্ট আবার সেলিবা, সেলিবা থেকে সিড অফ, প্রেসিংয়ের চেষ্টা, পেদ্রি, পেদ্রি নামাই দিছে। চলো ফোরলান এখন আছে, ফোরলান দিয়ে ক্রস করবা নাকি? সমস্যা নাই, আমার এখানে প্লেয়ার আছে, আমি কি সাইডে দেবো নাকি? ক্রস করার চেষ্টা, ওই বাপ রে বাপ, সুই শট করছিল কিন্তু মিস হয়েছে, আমার গোলকিপার আটকাই দিছে। এখন আমি প্লেয়ার চেঞ্জ করবো কিছু, পেলে নামাই দিছি, শেপচেঙ্কো নামাই দিছি, আর অন্য কোনো প্লেয়ার একটা ডিএমএফ ফিলিপ লামকে ইউজ করতেছি আমি।
অপোনেন্টের প্লেয়ার কোনো চেঞ্জ হয় নাই, খালি এগালাতে এগালা নিচে একটু সাইড অদল বদল করছে। আমি তো ম্যান মার্কিং করি নাই ভাই, সমস্যা নাই। চলো সেট পিস থেকে তারা গোল দিতে পারবে। রোবার্তো ক্যারেলক্স, রোবার্তো ক্যারেলক্স করতেছে। ক্যাডার এটা? এই ভ্যানডাইক, তুই তো হ্যাঁ গো হ্যাঁ গো পক্ষে খেললেই পারস, হারামজাদা। চলো সমস্যা নাই, পেলের কাছে বল, পেলে থেকে জিকো, জিকো থেকে আবারও পেলে, পেলে থেকে শেভচেঙ্কো, ডবল টাচ, শুট এবং গোল। চলো দুয়ে দুয়ে, খেলা মিস হবে না। কিরে বল পিছনে দেশ কা, কি সে রে, কি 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 কি, আহা, এই অপোনেন্টের মাথা নষ্ট হয়ে গেছে নাকি? কিরে ভাই এত দয়ালু হয়ে গেলি গা। ধন্যবাদ ধন্যবাদ অপোনেন্ট, ধন্যবাদ, সমস্যা নাই। আমি বল কিপার কাছে হেড দিয়ে দিই। এটা কি, এই কইলা কি আবার খাওয়াবি নাকি, বুঝলাম না। এই ব্যান্ডাইক তোর সমস্যা কি? চলো, কিরে কই মারতেছে বল? এই অপোনেন্ট মাথা গরম হয়ে গেছে গা, উল্টাপাল্টা বল মারতেছে। চলো খেলা শেষ। খেলাটা অবশ্যই নাটকীয় ছিল, কিন্তু অপোনেন্ট লাস্টে কি বুঝে আমার জিতাই দিল আমি জানি না, কিন্তু খেলাটা আমি অনেক এনজয় করছি। আমার অনেকগুলো শট করছি, দেখছো আটটা শট করছি, ছয়টা টার্গেট, প্লেয়ার উপরে উপরে এখানে এখানে লাইগা চলে গেছে দূরে। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। আমার গেম প্লে যদি তোমার পছন্দ হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা। সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।